Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে এএনএম এবং জিএনএম দু হাজার পঁচিশের পরীক্ষা কবে হবে, ফর্ম ফিল আপ কবে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং তোমরা যারা নতুন আছো, নতুন পরীক্ষা দেবে, আগে কখনো পরীক্ষা দাওনি, তোমাদের জন্য সিলেবাসটা আলোচনা করব, কীভাবে ক্র্যাক করবে তার একটা রোড ম্যাপ সংক্ষিপ্ত আমি বলে দেবো। বাকি সমস্ত কিছু আমরা ব্যাচে করাবো, তাই তোমরা যদি ব্যাচে যুক্ত হতে চাও ব্যাচে যুক্ত হতে পারো। ব্যাচের ডিটেলসটা একটু পর দেখাচ্ছি। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে ব্যাচের সমস্ত ডিটেলস পেয়ে যাবে, ফোন নাম্বারও পেয়ে যাবে। ইন্টারেস্ট থাকলে অবশ্যই যোগাযোগ করো। সময় কিন্তু তোমরা হাতে বেশি পাবে না, তাই প্রস্তুতি এখন থেকে নাও। আর ফর্ম ফিল আপ তোমাদের মে মাসের প্রথম সপ্তাহে হবে এবং পরীক্ষাটা একটু লেট করবে, মানে ওই তোমাদের জুলাই দিকে কিন্তু যেতে পারে। জুলাইয়ের এই পনেরো তারিখের পরে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তার আগে কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই কম। প্রস্তুতি নাও ভালো করে। তোমরা যারা নতুন স্টুডেন্ট রয়েছো, নতুন এএনএম এবং জিএনএম স্টুডেন্ট রয়েছো, এখন থেকে তোমরা ডিটেলসটা দেওয়া রয়েছে। সময়সীমা হচ্ছে তোমাদের পরীক্ষা না হওয়া পর্যন্ত এই কোর্সটা চলবে। সিলেবাস কভারেজ করে দেওয়া হবে দু মাসের মধ্যে, অর্থাৎ দু মাসের মধ্যে সিলেবাস শেষ করে দেওয়া হবে। সমস্ত পরীক্ষার একটা মেন বিষয় হচ্ছে রিভাইজ। বেশি বেশি করে রিভাইজ দিতে হবে, পরীক্ষা দিতে হবে, তবেই কিন্তু তোমার ইমপ্রুভ হবে। তোমাকে ওএমআরে পরীক্ষা দিতে হবে, সেই সেই পরীক্ষা কিন্তু আমরা নেব। প্র্যাকটিস সেট ও পরীক্ষা পরবর্তী মাসগুলোতে শুধুমাত্র প্র্যাকটিস সেট এবং পরীক্ষা নেওয়া হবে। ক্লাসের ফ্রিকোয়েন্সি হচ্ছে সপ্তাহে তিন দিন ক্লাস হবে, লাইভ ক্লাস থাকবে, প্লাস রেকর্ডেড ক্লাসও থাকবে। ক্লাসে তোমার দুদিন যা যা পড়ানো হবে সেগুলো পড়া ধরা হবে, তৃতীয় দিনে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, লাইভ পরীক্ষা নেওয়া হবে। ক্লাসের সুবিধা হচ্ছে লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস থাকবে। তুমি যদি কোনো কারণবশত ক্লাসটা করতে পারছো না, তখন কি তুমি কী করবে, লাইভটা রেকর্ডেডটা দেখে নেবে, ঠিক আছে। ডাউট ক্লিয়ার সেশনও থাকবে। ভর্তি ফি হচ্ছে ওয়ান টাইম পে করতে হবে বারোশো টাকা এবং এর সময়সীমা হচ্ছে পরীক্ষা না হওয়া পর্যন্ত, এবং মান্থলি তোমাকে একশো টাকা পে করতে হবে। এটা অনলাইন ক্লাস হবে, কোনো সমস্যা তোমার হবে না। এছাড়া তোমরা প্র্যাকটিস সেট ফ্রি পেয়ে যাবে, বইও ফ্রি পেয়ে যাবে। তাহলে যদি ভর্তি হতে চাও তাহলে এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি যোগাযোগ করতে পারো, অথবা এই নাম্বারে তুমি ডাইরেক্ট ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে নিজের নাম ঠিকানা লিখে দেবে, তাহলে কিন্তু হবে। তাহলে চলো, তোমরা যারা নতুন আছো, সিলেবাস সম্বন্ধে কোনো জ্ঞান নেই, তোমাদের জন্য সিলেবাসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি এবং কীভাবে তুমি ক্র্যাক করতে পারবে সেই রোডম্যাপ তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখে নাও সিলেবাসটা। সিলেবাসে তোমাদেরকে সংক্ষিপ্তই বলছি, সমস্ত কিছু ব্যাচে করানো হবে এবং এছাড়া তোমরা অনলাইনেও ক্লাস পেয়ে যাবে। জীবনবিজ্ঞান থাকবে তিরিশটা, ক্যাটাগরি টুতে দশ নম্বর, মোট প্রশ্ন চল্লিশ, অর্থাৎ পঞ্চাশ নম্বর। অনেকের বুঝতে অসুবিধা হতে পারে, বুঝিয়ে দিচ্ছি। ভৌতবিজ্ঞান থাকবে, ইংরাজি থাকবে, বেসিক থাকবে আর কি, মানে মাধ্যমিক লেভেলের অঙ্কও থাকবে, সাধারণ জ্ঞান, যুক্তি বিশ্লেষণ মানে যেটাকে জিআই বলা হয়। আর চাকরি পরীক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা শিখতে হবে সেটা হচ্ছে শর্ট ট্রিক, কারণ এখানে সময়ের ব্যাপার রয়েছে। সময় আছে কত ঘন্টা? এক ঘন্টা তিরিশ মিনিট। তুমি হয়তো জানো, একটু বড় করে করতে পারবে, কিন্তু তোমাকে একটু সংক্ষিপ্তভাবে সেটা শিখতে হবে, শর্ট ট্রিকের মাধ্যমে শিখতে হবে। আমরা যেভাবে করাবো তোমাদেরকে সংক্ষিপ্ত এবং শর্ট ট্রিকের মাধ্যমে করাবো, কম সময়ের মধ্যে করাবো এবং তোমাদের পরীক্ষাটাও কিন্তু সেই একই সময় নেওয়া হবে, অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিটই টাইম দেওয়া হবে তোমাদেরকে এবং তোমরা সেটা ওএমআরে পরীক্ষা দেবে, লাইভে সেটা চেক করা হবে। সিলেবাসটা আমি আমাদের অফিসিয়াল টেলিগ্রামে শেয়ার করে দেবো। অফিসিয়াল টেলিগ্রামে তোমরা যারা এখন পর্যন্ত যুক্ত হওনি, অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তিন হাজারের মতো ক্যান্ডিডেট অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত রয়েছে।
দেখো, এরপরে যেটা হচ্ছে এমসিকিউ প্রশ্ন হবে তোমাদের। আর এই বিষয়গুলো আমি পুরো পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো, জাস্ট আমি একটু বলে দিচ্ছি, নাহলে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা বড় হয়ে যাবে। জীবন বিজ্ঞানের যে সমস্ত বিষয়গুলো রয়েছে, তারপরে এখানে তোমাদের ইংরাজি যেগুলো রয়েছে, হ্যাঁ, ভৌত বিজ্ঞানের যেগুলো রয়েছে, তোমাকে যে রোড ম্যাপটা বলবো সেটা হচ্ছে তোমাকে লক্ষ্য রাখতে হবে। এখানে সাপ্তাহিক যে লক্ষ্য সেটা ঠিক, টার্গেটটা ঠিক করে নোট তৈরি করতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, টাইম ম্যানেজমেন্ট করতে হবে, দুর্বল জায়গাগুলো চিহ্নিত করতে হবে, রিভাইজ করতে হবে, বিশ্রামও করতে হবে। এখানে সমস্ত বিষয়গুলো আমরা তোমাদেরকে ব্যাচে ভালোভাবে বুঝিয়ে দেবো, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। আর একটা বিষয় হচ্ছে, তুমি যদি ধৈর্য ধরো আর পরিশ্রম করো তাহলে অবশ্যই সফলতা তোমার হাত ধরবেই, এটা একদমই কনফার্ম। তুমি যদি ধৈর্য ধরো আর যদি ভালোভাবে পরিশ্রম করো তাহলে সফলতা তোমার হাত ধরবেই। আর প্রতিদিন একটু একটু করে এগিয়ে যেতে হবে। এমন নয় যে তুমি ভাবছো যে না আমি তো এগিয়ে যেতে পারছি না, আমি তো অনেক পিছিয়ে আছি, আমার তো অঙ্ক দুর্বলতা রয়েছে, এরকম ভাবলে কিন্তু হবে না। একটু একটু করে তুমি যখন ইমপ্রুভ করবে তখন দেখবে যে তোমার আত্মবিশ্বাসটা আরও বাড়বে। যখন আত্মবিশ্বাস বাড়ে তখন সেই কাজের প্রতি ফোকাসটা বাড়ে এবং তুমি সেখানে সাকসেস হওয়ার রেটটাও কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো সিলেবাস সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান দরকার, কারণ সিলেবাস যদি তোমার সম্পূর্ণ ঠিক না হয়ে থাকে, মনের মধ্যে ঠিক গেঁথে না থাকে, তাহলে তুমি কোনগুলো পড়বে সেগুলো তুমি জানতে পারবে না। পরীক্ষার ক্ষেত্রে বেশি পড়লে হয় না, যেগুলো পড়ার সেগুলো পড়তে হবে। অর্থাৎ তোমাকে সিলেবাস ভিত্তিক সঠিক জায়গাগুলো পড়তে হবে, তবেই তুমি কমন পাবে, তাছাড়া কিন্তু কমন পাবে না। বেশি বেশি করে পড়লে যে কমন পাওয়া যায় এটা কিন্তু একদমই না। আর সঠিকভাবে পড়তে হবে, রুলস ফলো করতে হবে, রুলস ব্রেক করলে হবে না, ডিসিপ্লিনে চলতে হবে দু তিন মাস, তাহলে কিন্তু তুমি সাকসেস পেয়ে যাবে। anm gnm পরীক্ষাটা খুব একটা বেশি কঠিন নয় আমি বলছি। আর তোমরা যদি ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ডাইরেক্ট ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে পারো, অথবা তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। মে মাসের প্রথম সপ্তাহের দিকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং জুলাইয়ের দিক করে তোমাদের জুনের জুলাই জুলাই পনেরো তারিখের পরে তোমাদের পরীক্ষা নেওয়া হতে পারে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।